বিরূপাক্ষ বিশ্বাস একেবারে ঘটনার দিন সেমিনার রুমে তিনি ছিলেন কিনা সেই নিয়ে যখন বিতর্ক দানা বেঁধেছে, তারপর বিরূপাক্ষ বিশ্বাসকে বদলি করা হলো কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। বর্ধমান মেডিকেলে যখন খুশির হাওয়া, তখন কাকদ্বীপ মহকুমা হাসপাতালে কিন্তু বিক্ষোভ চলছে।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
গৌতম মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। গৌতম, কি কারণে বিক্ষোভ, কি বলছেন তারা?
দেখো, যেটা বিরূপাক্ষ বিশ্বাস বর্ধমান মেডিকেল কলেজে পোস্টিং ছিলেন, গতকাল থেকে রিলিজ করা হয়েছে। এই রিলিজ অর্ডার আসার পর থেকেই কাকদ্বীপের যে বাসিন্দারা রয়েছে, কাকদ্বীপের সাধারণ জনগণ, তারা বিরূপাক্ষ বিশ্বাসকে এই হাসপাতালে যোগ দিতে দেবেন না, কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন তারা। আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন দাঁড়িয়ে আছি কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সামনে। সেখানে মহকুমা হাসপাতালের বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হয়েছে, বিরূপাক্ষ বিশ্বাসকে কোনো মতেই এখানে যোগ দিতে দেওয়া হবে না। এছাড়া প্রচুর সাধারণ মানুষ গতকাল থেকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সামনে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভকারী তাদের বুকে পোস্টার দেখতে পাচ্ছি, বর্ধমানের হায়না কাকদ্বীপও চায় না, একদম পরিষ্কার বিরূপাক্ষ বিশ্বাসের ছবি দিয়ে বর্ধমানের হায়না কাকদ্বীপকে চায় না। এছাড়া দেখতে পাচ্ছি সাধারণ বাসিন্দাদের পাশাপাশি একদম এখানকার যে বিভিন্ন স্কুল আছে তাদের প্রাক্তনীরা, তারাও এখানটায় হাসপাতালের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পরিষ্কার একটা বার্তা যে বিরূপাক্ষ বিশ্বাস, যাকে নিয়ে এত বিতর্ক, সেই বিতর্কিত বিরূপাক্ষ বিশ্বাসকে কোনো মতেই কাকদ্বীপ হাসপাতালে যোগ দিতে দেওয়া যাবে না। তার বদলির অর্ডার হলেও, যে গত এক বছর আগে তার বদলির অর্ডার হয়েছিল, কিন্তু সেই বদলির অর্ডার কোনো অজ্ঞাত কারণে সেটা রদ হয়ে গেছিল। এই বিতর্ক, আরজিকর কাণ্ডের বিতর্ক সামনে আসার পর আমরা দেখতে পাচ্ছি সেই অর্ডার করা হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে সিনিয়র রেসিডেন্সিয়াল ডক্টর হিসাবে। এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি যে তার যে কোনো সময় এখানে যোগ দেওয়ার কথা ছিল। এখানে যে আন্দোলনকারী তারা জানাচ্ছেন যে গতকাল তিনি এই কাকদ্বীপে এসছেন, কিন্তু এখানে বিক্ষোভ থাকায় তিনি এই হাসপাতাল মুখ হননি, আজকেও তিনি আসতে পারেন। পুরো পরিস্থিতি যা বলা যায় যে বর্ধমান হাসপাতালে যখন কার্যত বিরূপাক্ষ বিশ্বাস রিলিজ পাওয়ার পর সেখানকার স্বস্তি পেয়েছেন মেডিকেল পড়ুয়ারা যে থ্রেট কালচার, অন্যদিকে কাকদ্বীপের মানুষ, কাকদ্বীপের সাধারণ বাসিন্দা, তারা কিন্তু লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন, বিরূপাক্ষ বিশ্বাসকে কোনো মতেই কাকদ্বীপে যোগ দিতে দেওয়া হবে না।
ধন্যবাদ।
বিচার চাই, অপরাধীদের কঠোর শাস্তি চাই, এই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে। এ লড়াই চলবে, এ লড়াই শুরু হয়েছে যখন, এ লড়াই চলবে, এ লড়াইয়ের শেষ থেকে ছাড়বে এ বাংলার মানুষ।
অভূতপূর্ব আন্দোলন গোটা বাংলা জুড়ে, দেশ জুড়ে যে অভূতপূর্ব আন্দোলন শুরু হয়েছে, যা স্বাধীনতা আন্দোলনের পর বাংলার মানুষ সোশ্যাল মিডিয়ায় যে আজও সুপ্রিম কোর্টের শুনানি হবে না, আসলে এরা বিচার করতে চাইছে না, নানান ফন্দি আছে, বিধানসভায় অপরাজিতা বিল পাস করছে। আবার বিরূপাক্ষ বিশ্বাস কাকদ্বীপ থেকে দূর হটো। কাকদ্বীপ হাসপাতালে বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগ মানছি না, মানব না। বিরূপাক্ষ বিশ্বাস কাকদ্বীপ থেকে দূর হটো। বিরূপাক্ষ বিশ্বাসকে কাকদ্বীপবাসী মানছে না, মানবে না।